আজকে আমি নিরামিষ বিরিয়ানি বানাবো, রসুন পেঁয়াজ ছাড়া। জল ফুটছে, জল এখন চাল দিয়ে গোটা গরম মশলা, তেল, নুন। এটা হচ্ছে দেরাদুন রাইস, আগে আমি ভিজিয়ে রাখছিলাম, জলটা শুক করে নিয়েছে, এখন দিয়ে দেব। একটু লেবু চিপে দিয়ে দিলাম। ভাতটা হয়ে এসছে, এখন নামিয়ে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আলুগুলো ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নিই। আদা, টমেটো, কাজু হাফ ডাস্ট করা ছিল, কাজুও দিয়ে দিচ্ছি। অল্প করে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প দই দিয়ে দিলাম, দই ফেটিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, অল্প চিনি। আমি কিন্তু গ্রেভিটার মধ্যে হলুদ দিইনি আর রসুন পেঁয়াজ টেয়াজ কিছুই দিইনি। এটা হচ্ছে আমার ঘরে তৈরি বিরিয়ানি মশলা, অল্প দিয়ে দিলাম। অল্প কেশরি মেথি দিয়ে দিলাম, অল্প করে কেওড়া জল, অল্প একটু গোলাপ জল। আলু গ্রেভিটা রেডি। এখন হচ্ছে দম দেওয়ার পালা। দুধ, ফুড কালার আর এক ফোঁটা মিঠা আতর। এখন দম দেওয়ার জন্য তৈরি করতেছে, এটাকে রেডি করতেছে। কিছুটা গ্রেভি দিচ্ছি, কিছুটা ভাত দেব, একটু বিরিয়ানি মশলা দিলাম, ঘি দিয়ে দিলাম, আবার গ্রেভি দিচ্ছি, আবার এখন ভাত দিয়ে দেব। উপর দিয়ে অল্প মশলা ছিটিয়ে দিচ্ছি। আমি এতে ঝাল দিইনি, আমার ছোটো বোন খাবে তো, তাই কটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। এখন এই দুধটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম, সিদ্ধ হতে লাগবে। উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে দিয়ে বসিয়ে দিব, তারপরে 20 মিনিট পরে খুলব। গ্যাসটা 10 মিনিটের জন্য বাড়ানো থাকবে, 10 মিনিট পরে কমিয়ে দেবো। এই দেখো আমি পাটা চাপা দিয়ে দিচ্ছি। পাটাটা নামিয়ে নিলাম, এখন খুলে দেখি কী অবস্থা। ওরে বাবা, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে ঝরঝরা, একদম রেডি আমার বিরিয়ানি। সবাইকে খেতে দেব।